অনেক দিন আগে এক শান্ত জঙ্গলে ঝলমলে নদীর ধারে থাকত এক চালাক শিয়াল। তার চোখে ছিল চালাকি আর মাথায় ছিল বুদ্ধিতে ভরা। সবাই জানত সে বুদ্ধিমান, তবে সে ছিল দুষ্টুমির ওস্তাদ। তাই জঙ্গলের প্রাণীরা তাকে একদিকে যেমন ভালোবাসত, আবার একটু ভয়ও পেত। কাছেই এক জলাশয় থাকত এক সুন্দর সারস। তার লম্বা লম্বা পা আর সাদা পালক রোদে ঝলমল করত। সারসটি ছিল খুবই সহজ সরল আর দয়ালু। সে সবার সঙ্গে ভালো ব্যবহার করত আর সব সময় সবাইকে সাহায্য করতে প্রস্তুত থাকত। একদিন এক দুপুরে নদীর ধারে শিয়াল আর সারসের দেখা হলো। শিয়াল হাসি মুখে বলল,
প্রিয় সারস, কতদিন হলো আমরা একসাথে খাইনি। কাল আমার বাড়িতে এসো, আমি তোমার জন্য বিশেষ খাবার বানিয়েছি।
সহজ সরল সারস খুশি হয়ে মাথা নেড়ে বলল, ধন্যবাদ শিয়াল বন্ধু, আমি কাল অবশ্যই আসব। পরের দিন ঠিক সময় সারস এলো শিয়ালের গুহায়। শিয়াল দরজা খুলে তাকে আনন্দের সাথে ভেতরে ডাকল। টেবিলে রাখা ছিল দুইটি বড় চ্যাপ্টা থালা, যেগুলি গরম গরম স্যুপে ভর্তি ছিল, আর ঘরে ছড়িয়ে পড়ছিল খাবারের দারুণ সুগন্ধ। শিয়াল চুমুক দিয়ে স্যুপ খেতে লাগলো আর বলল,
দারুণ স্বাদ, তাই না সারস বন্ধু?
কিন্তু সারস তার সরু আর লম্বা ঠোঁট দিয়ে থালা থেকে একটুও খাবার তুলতে পারল না। শিয়াল অবাক হওয়ার ভান করে বলল,
আরে বন্ধু!